ঢাকার আফতাবনগরে মনোরম, নিরিবিলি ও মনোমুগ্ধকর পরিবেশে এক যুগেরও বেশি সময় ধরে দ্বীনি শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে দেশের অন্যতম শীর্ষ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া ইদারাতুল উলুম আফতাবনগর মাদ্রাসা। দেশের মুরব্বী আলেম দ্বীন মুফতি মোহাম্মদ আলী হাফিজাহুল্লাহর হাত ধরে ২০১০ সালে প্রতিষ্ঠার পর থেকেই নানা সফলতা অর্জন করছে প্রতিষ্ঠানটি। দেশের কওমি মাদ্রাসাগুলোর সর্বোচ্চ অথরিটি আল হাইআতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশের সূচনা পরীক্ষায় সারা দেশে দাওরায়ে হাদিসে প্রথম স্থান অর্জন, সদ্য সমাপ্ত শিক্ষাবর্ষে বোর্ড পরীক্ষায় ৯৫ জন শিক্ষার্থী অংশ নিয়ে ৪৯ জন মুমতাজ ও ২৩ জন মেধা তালিকায় স্থান করে নেওয়া সহ নিয়মিতই গৌরবময় ফলাফল করছে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। এছাড়া এই মাদ্রাসায় মক্তব ও নাজেরা শেষ করে মাত্র ১৬৫ দিনে হিফজুল কোরআন সম্পন্ন করে দেশব্যাপী আলোড়নও সৃষ্টি করেছে সাতক্ষীরার মোহাম্মদ সাকিবুল islam. আল জামিয়াতুল ইসলামিয়া ইদারাতুল উলুম আফতাবনগর মাদ্রাসায় রয়েছে মানসম্মত মক্তব ও নাজরা বিভাগ, অন্যতম সেরা হিফজুল কোরআন বিভাগ, যেখানে মেধাবীদের জন্য আলাদা এবং দুর্বলদের জন্য আলাদা মেহনতের মাধ্যমে শিক্ষার্থীদের কোরআনের হাফিজ হিসাবে গড়ে তোলা হয়। এছাড়া দারুল উলুম দেওবন্দের চিন্তা চেতনা ও আদর্শকে লালন করে এখানে পরিচালিত হয় ইবতেদায়ী থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত কিতাব বিভাগ, যেখানে শিক্ষার্থীরা ইলম অর্জনের পাশাপাশি নিজের ঈমান, আমল, চিন্তা চেতনা ও প্রতিভাকে শুদ্ধভাবে বিকশিত করতে পারে। পাশাপাশি দাওরায়ে হাদিস ফারেক শিক্ষার্থীদের জন্য রয়েছে বছর মেয়াদী ইফতা বিভাগ, উলুমুল হাদিস বিভাগ, দাওয়া বিভাগ, যেখান থেকে ইলম অর্জন শেষে শিক্ষার্থীরা দেশ বিদেশে দ্বীনের আলো বিলিয়ে যাচ্ছে। আফতাবনগর মাদ্রাসার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে রয়েছে দারুল উলুম দেওবন্দ, মারকাজুদ দাওয়া, দারুল ফিকরি ওয়াল ইরশাদ, জামিয়া শারিয়া মালিবাগ, জামিয়া ইসলামিয়া নানুপুর মাদ্রাসার মুমতাজ মুতাখাসসিস আসাতিজা একরাম, যারা অত্যন্ত দক্ষ ও পরিশ্রমী, ছাত্রদের মেধা বিকাশে শতভাগ আন্তরিক। এছাড়া মাদ্রাসাটির শাইখুল হাদিস হিসাবে রয়েছেন জামিয়া শারিয়া মালিবাগ সহ একাধিক মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা জাফর আহমদ হাফিজাহুল্লাহ। মাদ্রাসাটি বছরব্যাপী নানা আয়োজনে সমৃদ্ধ থাকে, শিক্ষার্থীদের মেধা বিকাশে থাকে নানা উদ্যোগ। এছাড়া আমল আখলাকের উন্নয়নে মাদ্রাসা মসজিদ কমপ্লেক্সে অনুষ্ঠিত হয় ইসলাহি ইজতেমা। দেশ ও আন্তর্জাতিক আলেম বুজুর্গদের পদধূলিতে মুখরিত থাকে জামিয়া প্রাঙ্গণ। খতমে বুখারী, পুরস্কার বিতরণ, শিক্ষাবর্ষের সমাপনী অনুষ্ঠান ও আন্তর্জাতিক ফিকা সেমিনারে বিশ্বের বরেণ্য আলেম স্কলারদেরও আগমন ঘটে এই মাদ্রাসায়।
মানসম্মত আবাসন, স্বাস্থ্যসম্মত খাবার, বিশুদ্ধ পানি ও মনোরম পরিবেশে ৫০০ জন শিক্ষার্থী লেখাপড়া করার মতো ব্যবস্থা রয়েছে আফতাবনগর মাদ্রাসায়। মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের চলমান কাজ সম্পন্ন হলে যা পরবর্তীতে কয়েকগুণ বাড়বে। এখানের সৃজনশীল লেখাপড়ার পরিবেশ ও মনোমুগ্ধকর আয়োজনের কারণে প্রতি বছরই দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসে ইলিম পিপাসু শিক্ষার্থীরা।
কোটা পূরণ হওয়া পর্যন্ত মেধাবী, মুয়াদ্দাব ও পড়াশোনায় আগ্রহী আর অল্প কিছু ছাত্র ভর্তি নেবে প্রতিষ্ঠানটি।
বিশেষ করে মুমতাজ ও জাইদ জিদ্দান ছাত্রের সর্বত্রই প্রাধান্য দেওয়া হবে। এছাড়া দাওরা ও মিশকাত জামাতে উপযুক্ত ছাত্রদের জন্য থাকছে খোরাকি সম্পূর্ণ ফ্রি। মাদ্রাসাটির মহাপরিচালক ও শাইখুল হাদিস আল হাইয়াতুল উলিয়ার স্থায়ী সদস্য মুফতি মোহাম্মদ আলী জানান, প্রতি বছরের মতো এবারও আমরা ছাত্রদের নিয়ে বিশেষ মেহনতের মানসিকতায় শিক্ষাবর্ষ শুরু করতে যাচ্ছি। আগামী মঙ্গলবার ২৩ এপ্রিল নতুন শিক্ষাবর্ষের সবক ইফতেতা হবে। সারা দেশে থাকা আমাদের সকল ছাত্রকে সোমবারের মধ্যে মাদ্রাসায় চলে আসার আহ্বান জানাচ্ছি। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন, তালিম ও তারবিয়তের মাধ্যমে সভ্য ও যোগ্য নাগরিক তৈরি, সাহাবাই কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, সালাফে সালিহিন, আকাবির উম্মতের আমল ও তাদের গবেষণা প্রসূত জ্ঞানের আলোকে কোরআন ও সুন্নার পরিপূর্ণ শিক্ষাদান, ইলিম আমল উভয়ের সমন্বয়ে আকাবির ও আসলাফের যোগ্য উত্তরসূরি হিসেবে দ্বীনের জন্য নিবেদিত প্রাণ মুবাল্লিগ ও মুস্তাহিদ গড়ে তোলা, আন্তর্জাতিক ভাষা শিক্ষাদানের মাধ্যমে দ্বীনের সহি বুঝ সম্পন্ন আন্তর্জাতিক ব্যক্তিত্ব তৈরি করে সারা বিশ্বের দাওয়াত তাবলিগ সহ সকল দ্বীনি প্রয়োজন পূর্ণ করার লক্ষ্য নিয়ে এগিয়ে চলছে রাজধানীর আল জামিয়াতুল ইসলামিয়া ইদারাতুল উলুম আফতাবনগর মাদ্রাসা।